শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার blog চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো বন্ধুরা, রান্নাঘরে কিন্তু আজকে তেমন কিছুই ছিল না, শুধুমাত্র কটা পটল ছিল আর একটা টমেটো আর কয়েকটা আলু। তাই ভাবলাম আজকে তো বাজারে যাওয়ার সময়টাও নেই, তাই যা আছে আজকে কিন্তু তা দিয়েই কাটিয়ে নেব। তো এখানে দেখো আমি প্রথমে দুটো পটল কিন্তু দুভাগ করে কেটে নিয়েছি, আর এই পটলটা কিন্তু ভাজা করব। আর বাকি কয়েকটা পটল যা ছিল তার সাথে কয়েকটা আলু আমি কেটে নিয়েছি। আর পটল আলুর তরকারি একটু নিরামিষভাবে করলেও কিন্তু বেশ লাগে খেতে। তো সাথে সাথে কিন্তু একটু জল দিয়ে দেবো, না হলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে কষে। আর স্নানটা কিন্তু একটু পরে করব, আজকে রান্নাটাও একটু পরে করব। আগে সমস্ত কাজ গুছিয়ে নেব বাইরের, আর তার সাথে রান্নাবান্নার জিনিসগুলো গুছিয়ে নিয়ে তারপরে স্নানটা করব। এদিকে দেখো সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, তারপরে দেখো সবজির খোসাগুলোর সাথে সাথে তুলে একটু জল পড়ে নিচ্ছিল, তো সেখানে একটু লিপে দিয়েছি। রাতের কয়েকটা বাসন ছিল, যদিও বা ধোয়া হয়নি, কারণ রাত্রে না গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তাই রাত্রে আর ধুতে পারিনি। আর এখন সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তাই একবারে বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। আর তার সাথে কিন্তু আমি একবারে চালটাও মেপে নিয়ে এসেছি, তো চালটাও কিন্তু ধুয়ে রেখে দেবো, কারণ আধ ঘন্টা আগে বা এক ঘন্টা আগে যদি চালটা ধুয়ে রাখা যায় তাহলে কিন্তু ভাতটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমরা গ্যাসে রান্না করি সব সময়, তাই আমি চেষ্টা করি কম করে আধা ঘন্টা আগে চালটা ধুয়ে রাখার জন্য। তো দেখো এদিকে আমার চালটাও ধোয়া হয়ে গেছে, আর ওদিকে থালা বাসনগুলোও কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন এগুলো বাড়িতে রেখে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু সবজিগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। এদিকে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট। তো এখন একবারে স্নান করে চলে আসবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এদিকে দেখো স্নানটাও কিন্তু করা হয়ে গেছে, আর তার সাথে পুজোটাও দিয়ে দিয়েছি। আর এখন শুধু রান্না করার পালা। আজকে আমরা সবাই মিলে ঠিক করলাম টিচার্স ডেটা পালন করব। তো যদিও বা সকাল থেকে কোনো কারো কোনো প্ল্যানিং ছিল না, তো যখন মেয়ের নাচের ক্লাসে আমরা বিকালে সবাই মিলে যখন ছিলাম তখন সবাই মিলে ঠিক করলাম আজকে কিন্তু টিচার ডেটা পালন করাই যাক। কারণ টিচার্স ডেতে ম্যাম তো ছিল না, কারণ ম্যাম আসে শান্তিপুর থেকে ক্লাস করতে, তাই একটু লেট হলেও আমরা আজকেই টিচার্স ডেটা পালন করব। তাই আমি আর আরেকটা দিদিভাই আমরা চলে এসেছি আমাদের বাজারে কেক আনতে। তো আমাদের বাজারে যেটুকু কেক পাওয়া যায়, মানে যেমন দোকানে কেক পাওয়া যায়, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে দেখো নাচের ম্যাম কিন্তু সবকটা বাচ্চার জন্য দোকানটাতে খাবার অর্ডার দিয়েছিল। তো এখনও বলতে পারছি না ভেতরে কী খাবার আছে, সেটা তো অবশ্যই পরে দেখতে পাবো আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো বাড়ি যাওয়া যাক। আর আমাদের দেখতে পাচ্ছ রাত্রেবেলা এদিকের রাস্তাগুলো কতটা অন্ধকার। তো চলো বাড়ি যাওয়া যাক। তো একবারে তোমাদেরকে ওখানে গিয়েই সব শেয়ার করছি। কেক নিয়ে এসেই দেখি ওমা, এখানে তো র্যাম শো চলছে। বাচ্চারা মনে হয় আজকে ম্যামের কাছে আবদার করেছিল র্যাম শোটা করানোর জন্য। তো আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি, আর তো দেখতে পেয়েছো তো আমাকে দিয়ে দেখেই একদম দৌড় লাগালো। তো যাই হোক, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর হ্যাঁ, আমরা সবাই মিলেও কিন্তু নাচের ক্লাসে আসলে অনেক আনন্দ করি। তো কিছু চকলেট আর হচ্ছে কেক কিনে এনেছি। আর হ্যাঁ, কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এখন সবাই মিলে ফটো তুলবে, ছবি তুলবে, ভিডিও করবে, তারপরে কেক কাটিং করবে। তো আমি দেখো এদিকে ভিডিও করছি বলে আমাকে ভয় দেখাচ্ছে। তো এরকম মজা কিন্তু সবাই মিলে আমরা করে থাকি। তো এদিকে দেখো ম্যাম কিন্তু ছবি তুলছে, কারণ এটা ম্যামের ফোনে আর আমি আমার ফোনে ভিডিও করছি, কারণ আমার না প্রত্যেকবারই ভিডিওটা কন্টিনিউ হয় না, কোথাও না কোথায় আমি স্কিপ করে যাই। তাই ভাবলাম না এক আজকে কিন্তু আমি ও আমার নিজের কোনো কিছু করব না, ভিডিওই করে যাব। কিন্তু ম্যাম আমাকে অনেকবার ডেকেছিল আসার জন্য, তো আমি শেষের দিকে গিয়েছিলাম, কিন্তু প্রথমের দিকে আমি ভিডিওটা কন্টিনিউ করেছি।
আমাদের কেক কাটিং শুরু হয়ে গেছে, তো বাচ্চারা আর ম্যাম সবাই মিলে কিন্তু কেকটা কাটলো। বেশ ভালো লাগে না দেখতে বলো? আর এই ছোট ছোট খুশিগুলো, ছোট ছোট আনন্দগুলো আমরা সবাই মিলে যদি এরকম করে থাকি করে থাকি তাহলে কি বলো তো, আনন্দটা আরও বেশি বেড়ে যায়। আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনে কিন্তু সংসারে কিছু না কিছু দুঃখ কষ্ট থেকেই থাকে, অশান্তি থেকেই থাকে, কিন্তু তার ভেতরেও যদি আমরা একটু বাচ্চাদেরকে নিয়ে একটু আলাদাভাবে এরকম ছোটোখাটো আনন্দ করি, তাহলে কি বলতো, যেটুকু টেনশন থাকে একটু হলেও সেটা রিমুভ হয়। তো যাই হোক, আজকে এই যে টিচার টিচার্স ডেটা পালন করা হচ্ছে, কি বলতো, মনে হচ্ছে কি আমরাই করছি। আর আমরা কিন্তু কখনোই teachers day পালন করিনি, কারণ আমাদের সময় এতটাও কিন্তু এরকম মানে এতটাও চল ছিল না। এখন তো বেশিরভাগ মায়েরাই বাচ্চাদেরকে আরও উৎসাহ দেয়, teachers day, আরও অনেক ছোট ছোট অনুষ্ঠান স্কুলে বা তোমার টিউশনে, মানে সবাই মিলে পালন করার জন্য। কিন্তু আমাদের সময় বাবা মার কাছ থেকে যদি দু টাকাও চাইতাম সেটাও দিতে চাইতো না। তো যাই হোক, অনেক দিন পর মনে হচ্ছে নিজে ছোট হয়ে গেছি ছোটদের সাথে আনন্দ করতে গিয়ে। আর হ্যাঁ, আমরা মেয়ে মায়েরাও কিন্তু অনেকটাই আনন্দ করেছি। তো বিশ্বাস করো, খুবই আনন্দ লাগছিলো, খুবই ভালো লাগছিলো। হঠাৎ করে কিন্তু এটা আমরা সবাই মিলে বিকালের দিকে প্ল্যানিংটা করছিলাম। তো যাই হোক, এখানে দেখো আমি কেক খেতে বসেছি, আর আমাকে না সবাই মিলে জ্বালাচ্ছিল, ঠিক করে খেতে দিচ্ছিল না। ওরা ভেবেছিল যে আমাকে মুখে লাগিয়ে দেবে, আরেকজন তো নিয়েও নিচ্ছিল। তা আমি শেষ পর্যন্ত কী করেছি বলো তো, একদম রাক্ষসের মতো করে পুরো কেকটা মুখের মধ্যে দিয়ে দিয়েছি। তো যাই হোক, কেকটা সবারই খাওয়া হয়ে গেছে। আর এই কুর্তিটা ম্যামকে আমাদের মধ্যে একটা দিদিভাই দিয়েছে। তো আরও কী কী দিয়েছে চলো, তেমন কিছু কিন্তু গিফট দেওয়া হয়নি। ওই যে বললাম না, আমরা ভেবেছি হয়তো teachers day তো চলে গেছে, হয়তো সেটা পালন করা হবে না। তো যাই হোক, হঠাৎ করে কেক কাটিংটা হলো। আর একটা বোন এটা এনেছে ম্যামের জন্য কফি মগ, এটার মধ্যেও কিন্তু teachers day লেখা ছিল। তো দেখো এই যে ও দেখিয়ে দিয়েছে। আর আরও আছে, আরেকটা দিদিভাই কিন্তু ম্যামের জন্য আরেকটা গিফট এনেছে, তো সেটাও কিন্তু দেখানো হবে। এই যে ওরা এই বাচ্চাটার হাতে ছিল, অন্বেষার হাতে। ও বলছে ম্যাম যখন আসবে তখন ম্যামের হাতে দেব, আর তখনই কিন্তু তোমরা সবাই দেখতে পাবে, সারপ্রাইজ। তো আমি বসেছিলাম যে ভিডিও করব আজকে একদম সব কিছু, কারণ আমি সবসময় ভিডিও করতে গেলে কিছু না কিছু স্কিপ করে যাই, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো এটা হচ্ছে পার্স, সত্যি পার্সটা খুবই সুন্দর, দামটা বড় কথা না, কিন্তু পার্সটা খুবই সুন্দর আর ম্যামেরও কিন্তু পছন্দ হয়েছে। তো আজকে teachers day আমাদের এখানেই পালন করা হলো। আর ম্যামের আরও যেখানে যেখানে স্টুডেন্ট আছে নাচের, সেখানেও কিন্তু পালন করা হয়েছে সব। তো মোটামুটি সবাই অনেক আনন্দ করেছে আজকে। তো চলো ম্যামের teachers day আজকে এখানেই শেষ। এখানে দেখো মনা কিন্তু বাড়িতে এসে খেতে বসে গেছে, কারণ ওর খিদে পেয়ে গেছে, বিকালে তো কিছুই খাওয়া হয়নি। তো ম্যাম যে আজকে ওদের জন্য যে খাবারটা এনেছিল সেটা হচ্ছে মিক্স রাইস, সাথে মানে অনেকটা ফ্রায়েড রাইসের মতো, কিন্তু অনেকটাই অনেক ভালো ছিল খাবারটা খেতে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করি। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।